তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকে পাঁচ চার দু হাজার চব্বিশ তারিখে চাঞ্চল্যকর একটা অফিসিয়াল আপডেট কিন্তু পেলাম। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বিগ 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 ব্রেকিং কিন্তু ফ্রেন্ডস একটা অফিসিয়াল আপডেট পেয়েছি। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আশার একটা প্রদীপ কিন্তু প্রজ্বলিত হয়ে গেছে, নতুন একটা আপডেট কিন্তু পাওয়া ইতিমধ্যে হয়ে গেছে। তো সেটাই আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে, মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখুন। খুবই শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে শুধুমাত্র এটুকু জানিয়ে রাখার চেষ্টা করি, সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের জন্য যে আপডেটটা উঠে আসছে এটা শুনলে পারে আপনারা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস কিছুটা হলেও কিন্তু স্বস্তি পাবেন। তার কারণ আপনাদেরকে কিন্তু জানিয়েছিলাম যে বিভিন্ন জায়গা থেকে যে খবরাখবর পাওয়া যাচ্ছে যে ভোট পর্ব শুরু হওয়ার আগেই কিন্তু নোটিফিকেশন নিয়ে কিছু আপডেট পাবেনই আপনারা, এটা কিন্তু কনফার্ম করে জানানো হয়েছিল। তো ঠিক সেরকমই কিন্তু ফ্রেন্ডস একটা ডেট ইতিমধ্যে পাওয়া গেল, সেটা হচ্ছে আগামী আট তারিখ। আট তারিখ থেকে শুরু করে আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, তিনটে ডেট, তিনটে ডেট মোস্ট ইম্পর্টেন্ট তিনটে ডেট। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আশার একটা দ্বীপ কিন্তু প্রজ্বলিত অলরেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এটুকু জেনে রাখুন যে আট তারিখ, ন তারিখ, দশ তারিখ তিনটে ডেট টার্গেটে রাখুন। ছুটির দিন থাকুক, অফিসিয়াল দিন থাকুক, ওয়ার্কিং ডেজ থাকুক, নন ওয়ার্কিং ডেজ থাকুক, কোনো দিকে নজর রাখতে হবে না। শুধুমাত্র এটুকু জেনে রাখুন তিনটে ডেটের দিকে ফোকাস রাখতে বলা হয়েছে বিভিন্ন দপ্তর থেকে। আমাদেরকেও তাই খবর দেওয়া হয়েছে, আমরাও আপনাদেরকে তাই আপডেট দিচ্ছি। আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ তিনটে ডেটকে ফোকাসে রাখুন। কি বার, কোনো অফিসিয়াল দিন আছে কিনা, কোনো ছুটি আছে কিনা, কোনো দিকে দেখার দরকার নেই। শুধুমাত্র আপাতত দেখে রাখুন আট তারিখ, ন তারিখ, দশ তারিখ তিনটে ডেট যেন কোনোভাবে মিস না হয়। অবশ্যই সকলে কিন্তু ফোকাস রাখুন। তার কারণ বিভিন্ন দপ্তর থেকে জানা যাচ্ছে নোটিফিকেশন নিয়ে অফিসিয়াল ইনফরমেশন আসতে চলেছে এই তিনটে ডেটের মধ্যে। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস দুর্দান্ত কিছু আপডেট আসতে চলেছে এই তিনটে ডেটের মধ্যে। জানেনই কিন্তু আপনারা যে আমাদের কিন্তু উনিশ তারিখ থেকে ভোট পর্ব শুরু হচ্ছে, সেক্ষেত্রে দশ তারিখের মধ্যে যাবতীয় অফিসিয়াল ইনফরমেশন যদি চলে আসে নোটিফিকেশন আকারে, সেটা কিন্তু আপনাদের জন্য বিরাট বড় একটা সুখবর হয়ে দাঁড়াবে। তো সেই কারণে চাকরি প্রার্থীদেরকে বলছি যা আপডেট আসবে সেদিকে একটু ফোকাস রাখুন। আপাতত যা সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর আপডেট পেলাম, এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন দপ্তর থেকে যে আপডেট পেলাম সেটাই আপনাদের সাথে ক্লিয়ার করছি যে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলে একটু অ্যালার্ট থাকুন এবং আপনারা আট তারিখ, ন তারিখ, দশ তারিখ তিনটে ডেট কিন্তু একটু ফোকাসে রাখুন। এইটুকুই বলার ছিল, এর বেশি এই মুহূর্তে কিচ্ছু বলতে চাইছি না। শুধুমাত্র কিন্তু ফ্রেন্ডস এই টপিকটুকুকে একটু মাথায় রাখবেন এবং এই তিনটে ডেটকে একটু টার্গেটে রাখবেন। আরও একটা সতর্কতামূলক বিষয় বলে রাখি, আমাদের এই ভিডিওটা আপলোড করার পর অবশ্যই কিছু ফেক চ্যানেল থেকে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই ভিডিওটাকে কপি করে এর পক্ষে বিপক্ষে বেশ কিছু যুক্তি আপনাদেরকে দেখানো হবে। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই কিন্তু আপনারা পজিটিভ থাকুন এবং এই ধরনের ফেক ইনফরমেশনগুলোকে কোনো ধরনের কিন্তু কানে নেবেন না। এবং অবশ্যই কিন্তু আপনারা জানেন যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন যে আমরা কিন্তু আপনাদেরকে per day daily basis update দিয়ে আসি। তো সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, সব ইনফরমেশন কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আশা করি আপনারা আমাদের চ্যানেলটার গুরুত্ব বোঝেন, অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। কিছু ফেক চ্যানেল অলরেডি ইউটিউবে ক্রিয়েট হয়েছে যারা আমাদের চ্যানেলের রেপুটেশনটাকে ডাউন করতে চাইছে, তাই কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে কপি করছে তারা, আমাদের চ্যানেলের ভিডিও কপি করছে তারা এবং অবশ্যই পক্ষে বিপক্ষে বেশ কিছু মতামত তারা কিন্তু তুলে ধরছে। সেই সকল অসচেতনতামূলক খবরগুলো থেকে কিন্তু ফ্রেন্ডস আপনারা একটু দূরে থাকার চেষ্টা করবেন। তো এটুকুই আপনাদেরকে বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে এই তিনটে ডেট সম্পর্কিত পাওয়া আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।